Welcome back to my channel. চলে এলাম আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আমি কানাদার ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো গাড়ি এখন যাচ্ছি সুন্দরদার বাড়িতে। আর সুন্দরদার বাড়িতে আজকে প্রতিমা বিসর্জন রয়েছে, তো ওই কারণে যাওয়া হচ্ছে। তো আমি কথা বলতে বলতে টোটোটা চলে এলো, যার জন্য আমি গাড়িতে উঠে পড়লাম। আর গাড়িতে উঠেই তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আজকে ভিডিওটা কী হবে, কারণ ওখানে অতিরিক্ত গান চলছে, ওখানে জাস্ট নেওয়াই যাবে না, তো অতিরিক্ত ভয়েস লাগাতে হবে। তো চলো দাদাদের বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। পুরো স্কিপ না করে অবশ্যই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো গাইস সরাসরি চলে এলাম দাদাদের বাড়িতে যেখানে রান্না হচ্ছে। তো আমাদের কানাদা দেখো রান্না করছে ওইখানে, দেখতে পাচ্ছ। আর এখানে আরও সবাই আনাজ কাটছে, দেখতে পাচ্ছ গাইস। মানে সারাদিনের ব্যাপার একটা, মানে দুপুরে খাওয়া হবে, আবার রাতেও হবে, আবার প্রতিমার জন্য খিচুড়ি বিতরণ হবে। তো যার জন্য আমরা সকাল থেকে আরম্ভ করে দিয়েছি। তার এখানে কৃষ্ণদা রান্না করছে, দেখতে পাচ্ছ কৃষ্ণদাও রান্না আরম্ভ করে দিয়েছে। আমার থেকে কৃষ্ণদা আগে এসছে, আমি একটু দরকার ছিল বলে একটু লেটে এসেছি। তো কৃষ্ণদা রান্না করছে, জানি না কেমন হবে, যদি কারোর খাওয়ার ইচ্ছে থাকে চলে আসতে পারো। তো তারপর দেখতে পাচ্ছ ওখানে আমাদের সুজিত কারা বসে আছে, এদিকে আনাজ কাটছে, দেখতে পাচ্ছ গাইস, দেখতেই পাচ্ছ। মানে অলরেডি আনাজ কাটা প্রায় কমপ্লিটের দিকে, খুব একটা বেশি দেরি নেই। আর আমরা ঠাকুর নিয়ে বেরিয়ে যাব। আর আমাদের ঠাকুর ঘুরবে মানে অনেকটা, প্রায় 2 থেকে 3 কিলোমিটারের আরও বেশি ঠাকুর ঘুরবে, তো আমাদের হাঁটতে হাঁটতে যেতে হবে। আর এখানে সুন্দরদা কানাদাকে একটা মানে গেঞ্জি কিনে দিয়েছিল, খুব সুন্দর একটা গেঞ্জি কানাদা পরে নিল। তো তারপর চলে এলাম প্রতিমার কাছে। প্রতিমাটা বার হবে, এখন বার করেনি প্যান্ডেল থেকে, তো প্রতিমা বার হবে। তো প্রতিমাকে দেখতে পাচ্ছ, এর আগের ভিডিওতে আমরা শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম। আর এখানে পুতুলদা এসেছে, এখনও ঢোকেনি, যার জন্য খবরটা দিল, আমি চলে এলাম। তো পুতুলদা কোনো কথা বলছে না, জাস্ট লজ্জা পাচ্ছে, চলে গেল, দেখতে পাচ্ছ গাইস। তো তারপর চলে এলাম প্রতিমা বার হওয়ার কাছে, দেখতে পাচ্ছ প্রতিমা বার করে নিচ্ছে, এখন প্রতিমা বার হবে। আর প্রতিমাটা অনেকটাই ভারী, এতটাই কাজ করানো হয়েছে, মানে প্রতিমাটা তোমার ছোট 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 কাজ অতিরিক্তভাবে করা হয়েছিল। আর আমাদের স্টাফেদের মধ্যে শুধু সঞ্জয় দা একা আসেনি, বাদ বাকি সবাই চলে এসছে। এখানে সুজিত কা আছে, মাস্টার আছে, আমাদের পুতুলদা আছে, আমাদের মাইক ম্যান আছে। তো প্রতিমাটাকে ভালোভাবে তোমাদেরকে দেখাই, দেখতে থাকো প্রতিমাটা। দেখতেই পাচ্ছ প্রতিমাটাকে খুব সুন্দর লাগছে। তো প্রতিমাটা ততক্ষণ দেখতে থাকো, আর তারপরে দাদার মুখ থেকে কিছু কথা শোনা যাক। চলো দাদার কাছে চলে যাই।
মোটামুটি আজকে মাকে ফেলছি, ঠিক আছে? 9টা, আজকে 9টা কি 8টা বাজাই না, মাকে ফেলবো, প্রত্যেকে খাবো, খেয়ে একটু আনন্দ ফুর্তি করবো, কোনো কথা নেই। চলো চলো ওপার চলো।
প্রত্যেকে ভালো।
তো তারপরে চলে এলাম ব্যান্ডের কাছে, কারণ এটা হচ্ছে দাদার পার্সোনাল ব্যান্ড, এগুলো দাদা নতুন করে কিনেছে। আর আমাদের মাস্টারমশাই আছে, আমাদের তিনটে মিউজিক স্টাফের সবাই আছে। তো চলো তাদের মিউজিক কিছু শোনা যাক, ভক্তদাও আছে দেখতে পাচ্ছ। তো চলো তাদের মিউজিক কিছু শোনা যাক, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো তারপর চলে এলাম প্রতিমাকে গাড়ির ওপরে তোলার জন্য। আর এখানে সুজিত কাকা নেচে নেচে আসছে, মানে ঘট নিয়ে, আর প্রতিমাও আসছে ওদিকে। তো গাড়ির ওপর তোলা হবে আমাদের প্রতিমার খিচুড়িটা জাস্ট কম। তো গাইস, আমাদের প্রতিমা আসছে, দেখতে থাকো। আর প্রতিমাকে নিয়ে আসার জন্য অনেক মানুষ মানে হাত লাগিয়েছে, কারণ অনেক মানুষ না হলে প্রতিমা তোলা যাবে না, কারণ প্রতিমাটা এত ভারী। আর এর আগেও বললাম যে প্রতিমাটার অতিরিক্ত কাজ করা হয়েছে, ছোট ছোট কাজ। তো প্রতিমাকে গাড়ির ওপর তোলা হবে।
তারপর আর একটা টোটো আছে আমাদের, তো টোটোতে
আর আমাদের অর্গান মাস্টার বাজিয়ে বাজিয়ে যাবে। আর এর আগের বছরও সে একইভাবে যেভাবে আনন্দ ফুর্তি করে যাওয়া হয়েছিল, তোমরা যেভাবে আমার ভিডিওটাকে সাপোর্ট করে যেত, এইভাবেও সাপোর্ট করো, তোমরা সবাই দেখবে, আশা করি ভালো লাগবে ভিডিওটা। তো প্রতিমাকে গাড়ির ওপরে প্রায় তোলা কমপ্লিটেড। তো দেখতে পাচ্ছ প্রতিমাকে তোলা হচ্ছে, আর তোলা প্রায় কমপ্লিটের দিকে সত্যি। তো এবারে চলে যাব সরাসরি ব্যান্ডের দিকে, আর তোমরা দেখতে থাকো ব্যান্ড কে বাজাচ্ছে কি না বাজাচ্ছে, কতটা আনন্দ ফুর্তি করছি। তো আর কোনো কথা নয়, জাস্ট দেখতে থাকো ব্যান্ডের দিকে, ব্যান্ডের দিকে নজর রাখো, আশা করি ভালো লাগবে।
এই সারাদিন ঘোরার পর আর চলে এলাম আমরা বাড়ির কাছে। এবার প্রতিমা বিসর্জন হবে। তো অনেকটা জার্নি করলাম, আর সবাই আছে, দেখতেই পাচ্ছ সবাই এখানে আছে। তো চলো প্রতিমা বিসর্জনের দিকে যাই, প্রতিমা বিসর্জন করে আজকে ব্লগ শেষ করবো। চলো দেখতে থাকো। আর মুখের অবস্থা একবার একদম হয়ে গেছে। চলো। তো গাইস, এখানে প্রতিমা পুকুরে নামানো হচ্ছে, আর প্রতিমাকে দাদা ধরে আছে দেখতে পাচ্ছ। তো প্রতিমাকে বিসর্জন দেওয়া হবে, তো প্রতিমাকে এখনো বিসর্জন দেওয়াই হয়নি। তো প্রতিমা বিসর্জন দেয়া প্রায় শেষের মুখে।
তো সবাই জয় মা সরস্বতীর জয়। সবাই ভালো থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করবে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো কেমন আনন্দ করলাম, কীভাবে আনন্দ করলাম, তোমরা কেমনভাবে এনজয় করলে, কেমনভাবে দেখলে অবশ্যই কমেন্ট করে শেয়ার করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। টাটা, সবাই ভালো থাকবে।